গ্রামের আর্থিক পরিস্থিতি অনেক ভালো ছিল, আজকে গ্রামগুলোকে শ্মশানে পরিণত করে দেওয়ার চেষ্টা করছে বিজেপি। ওই টাকা বন্ধ করে দেওয়ার ফলে আজকে 100 দিনের কাজ আর হচ্ছে না।
কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে বলরামপুরে তৃণমূলের জনসভা। কেন্দ্রীয় সরকারের লাগাতার বঞ্চনা এবং বিজেপির কুৎসা ও অপপ্রচারের বিরুদ্ধে গর্জে উঠল বলরামপুর। বুধবার বিকেল 4টে নাগাদ পুরুলিয়া জেলার বলরামপুর ডাভা মোড় এলাকায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এদিনের সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা জেলা তৃণমূলের চেয়ারম্যান শান্তিরাম মাহাতো। তিনি তার বক্তব্যে কেন্দ্রের জনবিরোধী নীতি এবং বাংলার প্রাপ্য টাকা আটকে রাখার তীব্র সমালোচনা করেন। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের মেন্টর অঘোর হেমব্রম ও বলরামপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কাল্লাবতী কুমার, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুমিত পান্ডা, গেরুয়া অঞ্চল সভাপতি ছোটন সিং সর্দার, ব্লক যুব সভাপতি কাজল কুণ্ডু এবং শ্রমিক নেতা দামোদর মাহাতো সহ অন্যান্য নেতৃত্ব। বক্তারা এক সুরে জানান, ষড়যন্ত্র করে বাংলার উন্নয়ন রোখা যাবে না। এদিনের সভায় দলীয় কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো, যা আসন্ন রাজনৈতিক লড়াইয়ে তৃণমূলের শক্তিকে আরও মজবুত করবে বলে মনে করা হচ্ছে। Bureau report, Purulia today.
সেইটা পর্যন্ত তারা আজকে বন্ধ করে দিয়ে রেখেছে। এইভাবে বিভিন্নভাবে রাজ্যের যে পাওনা টাকা জিএসটির মাধ্যমে, ট্যাক্সের মাধ্যমে যেটা তুলে নিয়ে যাচ্ছে দিল্লির সরকার, এবং তারপরে সেটা আগে ছিল যোজনা কমিশন, এখন নীতি আয়োগ, সেখান থেকে সেই টাকা ডিস্ট্রিবিউট হয়। এই টাকা ডিস্ট্রিবিউট দেওয়ার মাধ্যমে দেয়, প্রত্যেকটি রাজ্যকে দেওয়ার একটা প্রথা আছে, নিয়ম আছে। 100 দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার, এমনকি হাইকোর্ট, সুপ্রিম কোর্ট বলার পরেও, হাইকোর্টের নির্দেশ দেওয়ার পরেও, সুপ্রিম কোর্টের নির্দেশ থাকার পরেও তারা কিন্তু 100 দিনের টাকা দেয়, দিচ্ছে না। এইভাবে আবাস যোজনা গরিব মানুষের জন্য সরকারের তো একটা দায়িত্ব আছে। সরকারের দায়িত্ব হচ্ছে মানুষের যে ন্যূনতম প্রয়োজন, অন্ন, বস্ত্র এবং বাসস্থান, শিক্ষা এবং কর্মসংস্থান, এই যে ন্যূনতম যে চাহিদা মানুষের, যেটা না হলে মানুষ বাঁচতে পারে না, এই ন্যূনতম প্রয়োজন সরকারের দায়িত্ব হচ্ছে সেটা পূরণ করার ব্যবস্থা করা।
বিস্তারে আমাদের কর্মীদের সমস্ত বিষয় বুঝিয়েছেন। আমাদের কেন্দ্র সরকারের যে বঞ্চনা, সেই বঞ্চনার কথাও তুলে ধরেছেন। সকলে জানেন যে আমাদের কেন্দ্রীয় সরকার আমাদের যেভাবে আমাদের পশ্চিম বাংলাকে সমস্ত দিক থেকে বঞ্চিত করেছে, সেই বঞ্চনার প্রতিবাদে আমাদের আজকে সভা ছিল। তাই যে সমস্ত কর্মী এবং যারা আমাদের মায়েরা এসে
আমাদের মূল বিষয় হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের কর্মসূচি আপনারা দলীয়ভাবে চলছে, এটা আপনারা তো কয়েকদিন ধরে দেখছেন। এই যে উন্নয়নের পাঁচালী নামে আমাদের মানুষের কাছে আজকে দিদি তৃতীয়বারের মুখ্যমন্ত্রী আছেন। এই যে তৃতীয়বার মুখ্যমন্ত্রী আছেন, এই 15 মানে 14 বছরের পরে সরকার কি কাজ করেছে, একমাত্র একমাত্র দল তৃণমূল কংগ্রেস, তারাই মানুষের কাছে সেটা পেশ করার ক্ষমতা রাখে। যার জন্য তিনি উন্নয়নের পাঁচালী নামক যে কর্মসূচি আমাদের চলছে, সেটা মানুষের কাছে তুলে ধরছেন। এই যে তৃতীয়বারের জন্য তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন, মুখ্যমন্ত্রী হওয়ার পরে 14 বছরের বেশি সময় অতিক্রান্ত হয়েছে। 14 বছর অতিক্রান্ত হওয়ার পরে আমরা কি কি করেছি মানুষের জন্য, সেটা আমরা মানুষের সামনে তুলে
আজকে এই প্রতিবাদ সভাটা কি জন্য আজকে?
আজ প্রতিবাদ সভাটা কয়েকদিন আগে বিজেপি এখানে একটা মানুষকে বিভ্রান্ত করার জন্য একটা সভা করেছিল এবং তাতে কুৎসা অপপ্রচার কিছু করেছে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কুৎসা করেছে এবং রাজ্য সরকারের বিরুদ্ধে কুৎসা করেছে, আমাদের কোনো কোনো নেতার বিরুদ্ধে হয়তো কুৎসা করে থাকতে পারে, করেছে।
এটা কি পাল্টা প্রতিবাদ সভা দিচ্ছেন?
তার পাল্টা প্রতিবাদ সভা নয়, তার প্রতিবাদ জবাব দেওয়া দরকার আমাদের, আমাদের তো মানুষকে তো জানানো দরকার। এমনিতে আমাদের কর্মসূচি এটা চলছেই, এর সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই, কিন্তু কুৎসা করলে কুৎসার জবাব দিতে হবে আমাদের।
আচ্ছা, অভিনেতা তথা বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ, উনি বলছেন বলরামপুরের মাটিতে সোনা আছে, মালতি এলাকায় সোনা, মাটি খুঁড়লে সোনা বের হবে। তা এই বিষয়টা কি রাজ্য সরকারের জানা ছিল না?
সব কথা কে কী বলছেন এসব ব্যাপারে আমি মানে কিছু বলবো না। ওনারা যদি সোনার কোনো খনি থাকে, নিশ্চয়ই তার জন্য তো জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া আছে, যারা এসব জিনিস নিয়ে মানে সার্ভে করে থাকে, তারাই তো বলতে পারবেন এগুলো। এগুলো তো আমাদের কোনো বিষয় নয়।
শেষ।